হ্যালো এভরিওয়ান, তো আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে যাচ্ছি আমার বেস্টির বাড়িতে। বেস্টির বাড়িও সুভাষগ্রাম, তো আমার শ্বশুর বাড়ি সুভাষগ্রাম, ওর বাপের বাড়ি সুভাষগ্রাম। তো ওরও বিয়ে হয়ে গিয়েছে, আমারও বিয়ে হয়ে গিয়েছে, অনেকদিন দেখা হয় না। তো আজকে ও বাপের বাড়ি এসছে, যার জন্য আমি যাচ্ছি ওর সাথে দেখা করতে। আর আমি আমার মেয়ে যাচ্ছি, ওই দেখো মেয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে। তো আমি আমার মেয়ে যাব ওর সাথে দেখা করতে, কিছুক্ষণ থাকবো, গল্প টল্প করবো, তারপর আবার দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপর বাড়ি আসবো। তো সুভাষগ্রাম থেকে ভ্যান ধরে নিয়েছি আশ্রম পাড়ার। তো ভ্যানে উঠে দুজন মিলে বসেছিলাম, তারপর ভ্যানে করে চলে এসেছি। আর এই যে আমি আমার মেয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর বান্ধবী নিতে আসবে আমাদেরকে, তো বান্ধবী নিতেও চলে এসছে। আর ওই যে দেখো পিছনে আমার বান্ধবী আসছে। তো তারপর বান্ধবী খেতে দিচ্ছে জিলাপি, তো বান্ধবীর জন্য নিয়ে এসেছিলাম, ওকেও একটু খাইয়ে দিলাম, আমি একটু খেলাম। আর বান্ধবীদের পাড়ায় এসে পেয়ে গিয়েছি কিন্তু এই কটন ক্যান্ডিগুলো। তো কটন ক্যান্ডিটা নিয়ে ভালো করে বান্ধবীকে প্রপোজ করতে যাচ্ছিলাম। তো প্রপোজ করতে গিয়ে বান্ধবীকে I love you বলতে বান্ধবী তো আমার গোলাপটাকে পুরো মুড়িয়ে খেয়ে নিল। আর তারপর আমাকেও একটু দিল যখন, তাহলে আমিও একটু মুড়িয়ে খেয়ে নিলাম। তো খেতে তো ভালোই বেশ ছিল, ছোটোবেলায় সব খুবই খেয়েছি। আর ওই যে দেখো আমার মেয়েও কিন্তু খেতে খেতে আসছে। তো তারপর আর কোনো ভিডিও নেওয়া হয়নি, তারপর তাড়াহুড়োর মধ্যে একটু বাড়ি আসছিলাম, তো বাড়িও চলে এসেছি। দেখো তো ভীষণ মজা হয়েছে আজকের দিনটা। তো বাড়ি চলে এসেছি। তো যেহেতু বান্ধবীর সাথে অনেকদিন পর দেখা, তো কোনো ভিডিও নেওয়া হয়নি, প্রচুর আড্ডা টাড্ডা মেরেছি আর খাওয়া দাওয়া হয়েছে, খুব মজা হয়েছে। তো তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর অবশ্যই লাইক করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এরকম ভিডিও আরও আসতে থাকবে। তো আজকের মতন তো এই পর্যন্তই, টাটা।